আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা এসেছি। ভিডিওটা যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ব্যাটারি সাইকেল। ব্যাটারি সাইকেল হচ্ছে সেন্সার সম্বন্ধে দেখাবো। এই যে সেন্সার দেখুন, এই সম্বন্ধে দেখাবো। অনেকেই এটাকে বুঝছেন যে সেন্সার লাগালে গাড়ির মনে হয় চা মানে বেশিক্ষণ চলবে, ব্যাটারি চার্জ হয়ে যায়, এটা ঠিক না। এবার যতই আমি বলছি তারা তাও বুঝতে পারছে না, ঠিক আছে? তার জন্য আজ ভিডিওটা করছি, দেখে নিন। ভিডিওর মধ্যে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে সেন্সার দেখুন, এইটা হচ্ছে সেন্সারের যে ম্যাগনেট অংশ। এই যে এখানে দেখুন তিনটে, দুটো, পাঁচটা, পাঁচটা ম্যাগনেট অংশ। কিছু কিছু সেন্সারে বারোটা থাকে, কিছু কিছু সেন্সারে দেখবে নটাও থাকে। আর এই যে সেন্সারের এই বিপরীত মেনুটা এটা, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের বিবি সেটের কাছে লাগানো হয়। আর এবার যে কাজটা, আর এইটা হচ্ছে কন্ট্রোলের সঙ্গে সেটিং হয়, ঠিক আছে। এবার এর যে কাজটা হয় সেটা সবাই জানে যে আমি যে প্যাডেল করব, আমার প্যাডেলের সঙ্গে সঙ্গে এটা আমার ব্যাটারিটাও চার্জ হয়ে যাবে। এটাই কিন্তু অনেকে ধারণা, অনেকে আমাকে প্রশ্ন করে। এর জন্যে আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে প্যাডেল সেন্সার, এর কাজটা আদাও কি জানতে হবে। আদাও হচ্ছে এর কাজটা হচ্ছে গাড়িটাকে জাস্ট একটুখানি আগিয়ে নেওয়া যায়, মানে একটুখানি ঘোরালে, এই ধরুন এরকম করে যদি আমি ঘোরাই একটুখানি আগাবে, যদি একটু বেশি ঘোরাই বেশি আগাবে। এবার হয়তো আপনারা ভাবছেন যে তাহলে আগাচ্ছে যখন, নিশ্চয়ই ভাবছেন এখানে চার্জ হচ্ছে, কিন্তু না, এখানে চার্জ হচ্ছে না। এখানে কেউ যদি বলেও থাকে যে এই প্যাডেল সেন্সার থেকে চার্জ হয়, বা ভাববেন পুরোটাই মানে ভুল কথা। কারণ হচ্ছে আমি পরীক্ষা নিরীক্ষা অনেক করেছি, করার পরেই আপনাদের এই ডিসিশানটা আমি দিচ্ছি। আর এবার দেখুন, আপনাদের একটা প্রশ্ন বলছি, সেটা হচ্ছে যে ধরুন আপনার যে সাইকেলটা চালাবেন, আপনি তো কুড়ি অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার, পনেরো অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার এরকম ব্যাটারি লাগান। তাহলে আপনি যত বড় অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাবেন তখন কিন্তু দেখবেন আপনার হিউজ পরিমাণে দাম পড়বে ব্যাটারির কস্টের জন্য, আপনার ব্যাটারি সাইকেলটার দাম পড়ে যাবে বেশি, এটাই তো। আর ওর থেকেই দেখবেন কিলোমিটারটাও বাড়ে কমে। এবার আমি একটা প্রশ্ন করছি যেটা, সেটা হচ্ছে ধরুন আপনার এই যে ব্যাটারি দেখছেন, এই যে ব্যাটারিগুলো, ধরুন এই ব্যাটারি, এই ব্যাটারিটা আমি যদি পাঁচখানা নিয়ে পাঁচ অ্যাম্পিয়ার ব্যাটারি করে আপনাকে যদি সাইকেলে দেওয়া হয়, আর বাদ বাকিটা তো প্যাটেল করে বাদ বাকি, তাহলে কিলোমিটারটা আমি চালিয়ে নিতে পারি, যা যদি এখানে কারেন্ট তৈরি হয়, ঠিক আছে, যদি এখানে কারেন্ট তৈরি হয় সেন্সারে, তাহলে আমি বাদ বাকিটা চলবে। তাহলে প্রত্যেকটা মানুষ কিন্তু পাঁচ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে চালাতো। এবার কি হয়, এটা কিন্তু পুরো ভুল ধারণা যে এখান দিয়েই চার্জ হয়, সেই চার্জে ব্যাটারি চার্জ হয়, কিন্তু না। আপনার ব্যাটারি দেখবেন কারো কারো ব্যাটারি পাঁচ অ্যাম্পিয়ার থাকে, কারো কারো দশ অ্যাম্পিয়ার থাকে, কারো কারো পনেরো অ্যাম্পিয়ার থাকে। আর যখন দেখবেন আপনার পাঁচ অ্যাম্পিয়ার ব্যাটারি লাগাচ্ছেন, এই দশ অ্যাম্পিয়ার ব্যাটারি লাগাচ্ছেন, তখন কিন্তু আপনি কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মাইলেজ পাচ্ছেন। আর যখন পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারি লাগাচ্ছেন তখন দেখবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ অবধি আপনি মাইলেজ পাচ্ছেন। এবার এটাই আপনি পাবেন, এর থেকে কিন্তু বাড়তি হবে না। আপনি হয়তো ভাবছেন যে সেন্সার লাগালে বাড়তি হয়, হ্যাঁ সেন্সারটা তাহলে কাজ কি? এটার কাজ হচ্ছে আপনি যখন ব্রিজে উঠবেন, কোনো উড়াল পোল যখন উঠবেন তখন দেখবেন যে গাড়িটা ধরো উড়াল পোলে তো এরকম ঢাল থাকে, ঢাল থাকলে অনেক সময় অনেক মোটর একটু দামি কম দামি থাকে বা ওয়াট বেশি কম থাকে, যেমন আড়াইশোর মোটর, সাড়ে তিনশোর মোটর, হুম ছত্রিশের মোটর, চব্বিশের মোটর, বারো বারো ভোল্টের মোটর, এরকম অনেক রকম মোটর থাকে। এবার ধরুন আপনাকে নিয়ে যখন ব্রিজে উঠতে যাচ্ছে তখন দেখবেন উঠতে পারছে না, তখনই হচ্ছে এই সেন্সারের প্রয়োজনটা দরকার হয়। এবার এটা কিন্তু সব ক্ষেত্রে লাগে না। আর এই সেন্সারটা প্রয়োজন হয় এই এই কারণেই যে আপনি যখনই ব্রিজে উঠতে যাচ্ছেন এটা প্যাডেল করলে এখান দিয়েই একটা এই ব্যাটারির জোর হয়, কিন্তু এখান দিয়েই এই জোরটা পেয়ে যায়, খানিকটা জোর পেয়ে যায়। তা বলে এখানে চার্জ কিন্তু বাড়ে না, ঠিক আছে। এটা মোটরের সঙ্গে কন্ট্রোলের সঙ্গে অ্যাডজাস্ট থাকে, সেই হিসেবে মানে মোটরটা শক্তিশালী হয়ে যায়, যার ফলে ব্রিজ দিয়ে উঠতে খুব সুবিধা। এই হচ্ছে সেন্সারের কাজ, আর আদার্স কোনো কাজে লাগে না। আর সেন্সারের যেমন এটা দেখলেন যেরকম ভালো দিক, এবার এটা একটা খারাপ দিকও আছে। হ্যাঁ, সেটা হচ্ছে এই সেন্সার যাদের লাগানো থাকে, যদি কোনো বয়স্ক লোক বা অল্প বয়সী কোনো মেয়েরা হয়, ঠিক আছে, এ এরা যদি থাকে, কিন্তু এদের হচ্ছে এই সেন্সার কিন্তু একটা মারাত্মক মানে ভুলের কারণ। তার কারণ হচ্ছে এর থেকে ওনাদের অ্যাক্সিডেন্ট হতে পারে। এর কারণটা কি? ধরুন আপনি সাইকেলটা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখা গেল আপনার সামনে একটা টোটো বা একটা ট্যাক্সি দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে আপনি কি করলেন, পিছনে গিয়ে তো ব্রেক মারবেন, ভালো কথা, ব্রেক মারলেন, দাঁড়িয়ে গেলেন। এবার আপনি কোনো মতে সেইখানে ঘাবড়ে গিয়ে বা নর্মালিভাবে কোনো মতে ভুলে গিয়ে হয়তো প্যাডেলটা একবার প্রেস করে দিলেন, মানে চাপলেন। চাপার পরে দেখা যাবে যে ওই সেন্সারে কিন্তু কাজ করবে না, তখন এই সেন্সারে কাজ করবে, তখন কিন্তু পিক আপে আর কোনো কাজ করবে না, ঠিক আছে। এবার সেন্সারে যখনই কাজ করবে তখনই কিন্তু গাড়িটা কোনো ব্রেকেও দাঁড়াবে না, একদম টানা সাপাটে সামনে যে থাকবে তাকে অ্যাক্সিডেন্ট করবে। এই হচ্ছে সেন্সারের মেইন ব্যাপার। আর যারা একটু ইয়ং বয়স, ওরা এই গাড়িটাকে একটু গায়ে শক্তি আছে সামলে নিতে পারে, কিন্তু বয়স্ক যারা বা ইয়ং এই মানে অল্প বয়সী মেয়ে যারা, ঠিক আছে, তা তারা কিন্তু এটা পারে না। এবার এর এর ফলে বয়স্করা প্রায় লোক অ্যাক্সিডেন্ট করে। আর যারা এইসব সেন্সার লাগিয়ে দিচ্ছেন যেসব গাড়িতে, তারা দেখবেন যে সেই লোকটি বয়স্ক না অল্প বয়সী একটু দেখে লাগালে ভালো হয়, নইলে হয়তো আপনাদের হয়তো কোনো সময় হয়তো বলতে পারে যে আপনার কারণেই হয়তো আমার বাবার বা আমার দিদির অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম একটা জায়গায় চলে আসে। যার জন্যে আপনারা একটু যাদের গাড়ি বানাবেন তারা দেখবেন যে বয়স্ক না লেডিস, এরকম একটু দেখে নেবেন। দেখে নিলে আপনাদের সমস্যা হবে না, কোনো ক্লেমও আসবে না। আর এই যে সেন্সারগুলো, আর যে ইয়ং ছেলে যদি ওরা চায় যে হ্যাঁ আমাদের সেন্সার লাগাতেই হবে, তাহলে লাগিয়ে দেবেন। সেন্সার কিন্তু সবার জন্য নয়, কিছু লোক লাগায় কিছু লোক লাগায় না, ঠিক আছে? এইভাবে সেন্সারগুলো চলে। এবার কিন্তু বেশিরভাগ লোকের ধারণা হচ্ছে যে সাইকেলটা মানে যাতে ব্যাটারি আমার চার্জ হয়ে যাচ্ছে তার জন্য বেশি ব্যাকআপ দিচ্ছে না। আপনি যতটা প্যাডেল করবেন ততটা তো আপনার রাস্তা কমে যাচ্ছে, সেইটাই আপনি ভাবছেন হয়তো বেশি আমার মাইলেজ দিচ্ছে। অ্যাকচুয়ালি আপনার পুরো ভুল। হ্যাঁ, তবে আপনারা বলতে পারেন সেন্সারটা দেয় কেন? দেয় হচ্ছে এই কারণেই যে আপনার ব্রিজে উঠতে সুবিধা, আদার্স কোনো কারণ কাজে নেই। কারণ হচ্ছে আমি মোটর রিপেয়ারিং করি, সাইকেল নতুন পুরনো সব মোটর লাগানো হয় এখানটায়, প্লাস ব্যাটারি রিপেয়ারিং করায়, প্রত্যেকটা কাজই মোটামুটি একটা গাড়ির যত যাবতীয় যে কাজগুলো দরকার লাগে, হ্যাঁ আমার এই শপটা থেকে আপনারা বুঝতে পারছেন হুম যে এই সব কাজগুলো আমরা করে থাকি এইভাবে। এবার যদি কারোর এরকম মোটরে সমস্যা বা কোনো বিষয় যদি জানতে ইচ্ছে হয় তাহলে আমাকে কল করতে পারেন বা আমার সঙ্গে কথা বলতে পারেন, ভিডিও কল হোক এমনি নর্মাল কল হোক, চব্বিশ ঘন্টা আমার ফোন খোলা থাকে। এছাড়া আমার এখানে যদি আসতে চান কোনো বিষয়, যে কোনো বিষয়, ঠিক আছে, কোনো মাল যদি লাগে, কোনো একটা খুচরো মাল আপনার দরকার পড়ে গেল, দেখো একটা ছোটো চার্জার দরকার পড়ে গেল, বা একটা চার্জারের একটা তার কেটে গেল, ঠিক আছে, একটা কন্ট্রোলারের দরকার পড়ে গেল, একটা এরকম সেন্সারের দরকার পড়ে গেল, ঠিক আছে, বা ব্যাটারির দরকার পড়ে গেল, এরকম যে কোনো ব্যাপারে আপনি এখানে আসতে পারেন। আসলে পরে আপনি পেয়ে যাবেন। আমার কাছে প্রত্যেকটা মালই খুচরো এবং পাইকারি দরে দুটোই পাওয়া যায়, আপনারা যেটা খুশি নিতে পারেন। তবে খুচরো মাল যারা নেবে তারা হয়তো ভাবছেন যে ও দাম বেশি টেশি নিতে পারে না, সবই পাইকারি দামে রেটে একই রেটে ছাড়া হয়, ঠিক আছে। আপনারা এসে যাচাই করে দেখতে পাবেন, খুবই কম প্রাইসে আপনাদের কাছ দিয়ে মাল টাকা পয়সা নেওয়া হয়। আর এখানে আসতে গেলে আমার জায়গাটা হচ্ছে কলকাতা সোনারপুর চার নম্বর প্ল্যাটফর্মের পেছে পিছনে মাত্র দু মিনিট হেঁটে আসলেই আমার এই জায়গাটা আসতে পারবেন। কলকাতা সোনারপুর এক সাত লক্ষ একশো পঞ্চাশ, আমাদের যে পিনকোড সেটা হচ্ছে সাত লক্ষ একশো পঞ্চাশ। আপনি গুগলেও সার্চ করে দেখতে পারেন, গুগলে সার্চ করলে সোনারপুর রেল স্টেশন সার্চ করবেন, আরামসে দেখতে পারবেন, ঠিক আছে। আর ওখান দিয়ে মাত্র পায়ে হেঁটে দু মিনিট লাগে। যদি কারো আসতে ইচ্ছে করে আসতে পারেন। এখানে ভিডিওটা শেষ করছি।